তাদের গাড়ি ভেঙে দিয়েছে। এর আগে সুদীপ বর্মন আক্রান্ত হয়েছে। আমরা তো প্রথম থেকেই আক্রান্ত। হ্যাঁ, তৃণমূলের যারা যে কয়জন, তারাও কয়েকজন আক্রান্ত হয়েছে।
নমস্কার, সার্চ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশেষ ক্রাইম প্রতিবেদন বাতাসে র*ক্তে*র গন্ধ নিয়ে আমি সোহম রয়েছে আপনাদের সাথে। রাজ্যে BJP আইপিএফটি জোট ক্ষমতায় প্রতিষ্ঠিত হবার আগে খয়েরপুর এলাকায় বহু রক্ত ঝরেছে, খুন হয়েছেন বহু মানুষ, যার বিচার আজও হয়নি। তাছাড়া গোটা খয়েরপুর এলাকা জুড়ে ছিল অস্ত্রের ঝনঝনানি। জমির দালাল, তীর, জুয়া, মাদক কারবারিরা এই এলাকাকে মুক্তাঞ্চল তৈরি করেছিল বলে অভিযোগ। আর এই এলাকার তদানীন্তন বিধায়ক পবিত্র কর এই সমস্ত সব ধরনের অপরাধের মদতদাতা ছিল বলে এখনও খয়েরপুরবাসীর অনেকেরই দাবি। আবারও নতুন করে অভিযোগ উঠছে, নিজের স্বার্থ চরিতার্থ করতে এলাকার প্রাক্তন বিধায়ক পবিত্র কর রক্ত ঝরানো রাজনীতি শুরু করতে চাইছেন খয়েরপুর এলাকায়। এক্ষেত্রে এলাকার শান্তিপ্রিয় নাগরিকরা এই রক্তের হোলি বন্ধ করতে গোটা খয়েরপুর এলাকায় এক কাট্টা হতে শুরু করেছেন বলে খবর।
দর্শক বন্ধুরা, এই প্রতিবেদনের শুরু আমরা করতে যাচ্ছি উনিশশো সাতাশি সাল থেকে, কিন্তু এই প্রতিবেদনের খাতিরে আমাদের জাম্প কাট করে যেতে হচ্ছে দু হাজার দশ সালে। পরবর্তী সময়ে আবার আমরা ফিরব উনিশশো সাতাশি সালে। তাই মূল ঘটনায় যাবার আগে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে দর্শক বন্ধুরা। তাই শুরুটা আমরা করছি দু হাজার দশ সাল থেকে। চলুন আমরা ঢুকে পড়ি আমাদের এই গা হিম করা ধারাবাহিকে। সাল দু হাজার দশের ডিসেম্বর মাস, ত্রিপুরাতে বামফ্রন্টের শাসন। ওই মাসের একত্রিশ তারিখ একটি পরিসংখ্যানে দেখা গেছে ওই বছর পশ্চিম ত্রিপুরা জেলায় খুন হয়েছেন তিরাশি জন। আজ এই প্রান্তে একজন খুন, তো কাল ওই প্রান্তে একজন খুন। বছরভর এই ধরনের ঘটনা ঘটে গেছে পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন প্রান্তে। সে সময় পুলিশের বিবৃতি ছিল, আমরা চেষ্টা করছি, কিন্তু অনেক চেষ্টার পরও খুনের সংখ্যা কমানো যাচ্ছে না। কেন এইরকম অরাজক অবস্থা নেমে এসেছিল আগরতলা শহরে, সে ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে কোনো কৈফিয়ত ছিল না। সেই সময় ডিসেম্বর মাসের একটি সপ্তাহের সময়কালে চরিত্রের নাম বদলে বলা যায় যে এক সপ্তাহে খুন হয়েছিল চারজন।
বলাকা সাহা নামে একজন শিক্ষিতা ভদ্রমহিলা খুন হয়েছিলেন ভট্টপুকুরে। শান্তনু দেবনাথ নামে এক ব্যবসায়ী খুন হয়েছিলেন আগরতলার হকার্স কর্নারে। বাহাদুর প্রসাদ নামে এক ব্যক্তি বহিরাজ্য থেকে বেড়াতে এসে খুন হন অভয়নগরে। আর খুন হয়েছিলেন এক রাস্তার পাশের চা স্টলের অতি দরিদ্র মালিক সজল বৈদ্য। এই খুনগুলোর কোনো কিনারা হয়নি। তারা কেন খুন হয়েছিলেন সেটা এখনো রহস্য। তবে কানাঘোষও শোনা গেছে এই খুনগুলোর পেছনে রাজনৈতিক মদত রয়েছে। এই ত্রিপুরার মাটি রক্ত ভেজা, কম রক্ত ঝরেনি এই মাটিতে। এক সময় উগ্রপন্থী নামধারী ঘাতকরা গণহারে মানুষের রক্তে স্নান করেছে। মুখে স্বাধীনতার স্লোগান তুলে তারা লুঠতরাজ চালিয়েছে রাজ্যে। তাদের বিভীষিকাময় বীরত্ব প্রকাশের গল্পগাথার মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ত্রিপুরাকে পঞ্চাশ বছর পেছনে ঠেলে দিয়েছে, তা আর বলার অপেক্ষা রাখে না। শুধু উগ্রপন্থী নামধারী ঘাতকরাই নয়, রাজনৈতিক হানাহানি, খুনোখুনি ঘটনার জন্য সে সময়কার রাজনৈতিক দলগুলোও কম দায়ী ছিল না। গত আড়াই বছর বাদ দিয়ে পিছিয়ে গিয়ে কম করে দশ বছর হিসেব করলে দেখা গেছে ত্রিপুরায় রাজনৈতিক স্বার্থে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য রাজনৈতিক নেতারা বহু রক্ত পান করেছেন। আবার তখনকার এই শাসক রাজনৈতিক দলটির কর্মী সমর্থকদের দেখা গেছে উগ্রপন্থীরা যখন একের পর এক হত্যা চালাতো তখন তাদের মৃতদেহ আমাদের দলের বলে কাড়াকাড়ি করছে তারা। মানুষের মৃতদেহ নিয়ে ত্রিপুরায় কম রাজনীতি হয়নি। ত্রিপুরার মানুষ অনেক অশান্তির আগুনে পুড়েছেন। আর কত আগুন, আর কত রক্ত ঝরবে ত্রিপুরায়?
তদানীন্তন সময়ে রাজ্যের ক্ষমতাসীন বামপন্থী মুখ্যমন্ত্রী বুক বাজিয়ে বলতেন, আমাদের শাসনকালে ত্রিপুরায় খুনের গ্রাফ নিম্নমুখী, আমরা কাজ করি, কিন্তু রাজ্যের উন্নয়নের জন্য কাজ করতে গিয়ে আমাদের বড় বাধা কেন্দ্রীয় বঞ্চনা। কিন্তু সে সময়ের মুখ্যমন্ত্রী খুনের গ্রাফ নিম্নমুখী বলে দাবি করলেও দু হাজার দশ থেকে দু হাজার আঠারো পর্যন্ত খয়েরপুর বিধানসভা কেন্দ্রে খুনের ঘটনা ছিল কমন বিষয়। আর আশ্চর্যের বিষয়, সেই সব খুনের পেছনে লেগে যেত রাজনৈতিক রং। অভিযোগের আঙ্গুল উঠত বাম বিধায়কের দিকে। নিজের কামায় বাণিজ্য জারি রাখতেই বিধায়কের পরোক্ষ মদতে এই সমস্ত খুন হতো বলে অভিযোগ।
ত্রিপুরা ছোট্ট পার্বতী রাজ্য হলেও তার রাজনৈতিক কর্মকাণ্ড বহুমুখী। এখানে দলের ছড়াছড়ি, নতুন নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে, আবার তলেও গেছে। বর্তমানে রাজ্যের ক্ষমতায় রয়েছে BJP আইপিএফটি সরকার। দর্শক বন্ধুরা, এই প্রতিবেদনের শুরুতে দু হাজার দশ সালে পশ্চিম ত্রিপুরা জেলায় কতজন খুন হয়েছেন তার একটা পরিসংখ্যান দেওয়া হয়েছে। এবার আমরা আসছি দু হাজার দশের পর থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত প্রতি বছর কতজন খুন হয়েছেন তার পরিসংখ্যানে। তবে একটা কথা পরিষ্কার, দু হাজার দশ সালে আগরতলা পশ্চিম ত্রিপুরা জেলায় যতজন খুন হয়েছেন, বিগত দশ বছরে এই জেলায় এত খুনের ঘটনা ঘটেনি। দু হাজার এগারো সালে পশ্চিম ত্রিপুরা জেলায় খুন হয়েছিলেন একাত্তর জন। এখানে বেশ কয়েকজন খুন হয়েছিলেন পশ্চিম জেলার খয়েরপুর বিধানসভা কেন্দ্রে। দু হাজার বারো সালে পশ্চিম ত্রিপুরা জেলায় খুনের সংখ্যা ছিল সর্বনিম্ন মাত্র ছাব্বিশ জন। ওই বছরও কয়েকজন খুন হয়েছিলেন খয়েরপুর বিধানসভা কেন্দ্র এলাকায়। দু হাজার তেরো সালে পশ্চিম ত্রিপুরায় খুন হন চৌত্রিশ জন। দু হাজার চোদ্দ সালে পশ্চিম ত্রিপুরা জেলায় খুনের সংখ্যা একচল্লিশ জন। দু হাজার পনেরো সালে খুনের সংখ্যা তেত্রিশ। দু হাজার ষোলো সালে খুনের সংখ্যা পঁয়ত্রিশ। দু হাজার সতেরো সালে খুনের সংখ্যা পঁয়ত্রিশ এবং দু হাজার আঠারো সালে খুনের সংখ্যা আটত্রিশ। হিসাব করে দেখা গেছে গত দশ বছরে যতগুলো খুন হয়েছে পশ্চিম ত্রিপুরা জেলায়, তার মধ্যে খয়েরপুর বিধানসভা কেন্দ্র ও তার আশেপাশে খুন হয়েছেন বহু মানুষ। সে সময় রাজ্যে বামফ্রন্ট ছিল ক্ষমতার মধ্য গগনে, শাসন ক্ষমতাও ছিল বামফ্রন্টের কাছেই। রাজ্যের মুখ্যমন্ত্রী সে সময় বুক বাজিয়ে বলতেন, আমাদের শাসনকালে ত্রিপুরায় খুনের গ্রাফ নিম্নমুখী, আমরা কাজ করি উন্নয়নের জন্য। তবে উন্নয়নের কাজে সব থেকে বড় বাধা কেন্দ্রীয় বঞ্চনা। তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী খুনের গ্রাফ নিম্নমুখী বলে দাবি করলেও সার্বিক পরিস্থিতিতে দেখা গেছে শুধু পশ্চিম ত্রিপুরা জেলায় প্রতি বছরে খুন হয়েছেন চৌচল্লিশ জন, প্রতি মাসে গড়ে তিন জনেরও বেশি। আর সব থেকে আশ্চর্যের ব্যাপার, দু হাজার দশ থেকে দু হাজার আঠারো পর্যন্ত খয়েরপুর বিধানসভা কেন্দ্রে খুনের ঘটনা ছিল কমন একটা বিষয়, অর্থাৎ কেউ না কেউ হামেশাই খয়েরপুর বিধানসভা কেন্দ্র ও তার আশপাশের এলাকায় খুন হতেন। এই খুনের সময়গুলিতে খয়েরপুর বিধানসভা কেন্দ্রের দুর্দণ্ড প্রতাপ বিধায়ক ছিলেন পবিত্র কর। এমন অভিযোগও রয়েছে, খয়েরপুর বিধানসভা কেন্দ্র এলাকায় যতগুলো অপরাধমূলক কাজকর্ম হতো তার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতদাতা ছিলেন বিধায়ক পবিত্র কর। সে সময় বিরোধী দলগুলোর অভিযোগ ছিল, পবিত্র কর খয়েরপুর এলাকার বিধায়ক নন, তিনি ওই এলাকার মাফিয়া ডন। ওনার অঙ্গুলি হেলন ছাড়া ওই এলাকার গাছের পাতাও নাকি নড়ত না, এমনটাই রটনা। বিধায়ক পবিত্র করের একটা বড় ঠ্যাঙ্গারে বাহিনী ছিল, এমনটাই জনশ্রুতি। কোনো কিছু হলেই সেই বাহিনী চলে যেত ঘটনাস্থলে, যথেচ্ছ মারধর করত প্রতিবাদী কণ্ঠদের, এমনটাই অভিযোগ। তাছাড়া খয়েরপুর এলাকা দিয়ে পবিত্র করের মদতে দু হাজার আঠারো সালের আগে পর্যন্ত জমির দালাল চক্র এবং মাদক পাচার চক্র তৈরি হয়েছিল বলে অভিযোগ। খোদ বিধায়ক পবিত্র করের বিরুদ্ধে অভিযোগ, তিনি বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার জমি লুটে পুটে খেয়েছেন, নিজের খেয়াল খুশি মতো যে কাউকে জমি দিয়ে দিয়েছেন এবং নিয়ে নিয়েছেন, যার ফলে যে উদ্যোগ নিয়ে শিল্পাঞ্চল গড়ে তোলার স্বপ্ন ছিল তৎকালীন বামফ্রন্ট সরকারের, সেটা অনেকাংশেই ভেস্তে গেছে বলে সেই সময় বাম সমর্থকদের মধ্যেই ছিল অসন্তোষ। পবিত্র করের এই ধরনের মর্জিমাফিক মাফিয়া সুলভ কার্যকলাপের কারণেও বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল জোনে বড় ধরনের শিল্প কারখানা গড়ে ওঠেনি বলে অনেকেরই দাবি। ওই সময়ে এও অভিযোগ ছিল, যারাই বোধজংনগর শিল্পাঞ্চলে শিল্প কারখানা গড়ে তুলতে আগ্রহী ছিলেন তাদেরকে মোটা অঙ্কের আক্কেল সেলামি দিতে হতো পবিত্র করকে। অভিযোগে আরও জানা গেছে, অবৈধ উপায়ে প্রচুর রোজগারের মাধ্যমেই ওই সময় বিধায়ক পবিত্র কর তার বিশাল কানিকে কানি রাবার বাগান এবং সম্পত্তি তৈরি করেছিলেন, যা এখনও আছে। ছন বাঁশ আর দরমার বেড়ার ঘরে থেকে মেহনতি মানুষের নেতা পবিত্রবাবু এত বিশাল সম্পত্তি করলেন কিভাবে, তা কিন্তু এক বিরাট রহস্য। লোকমুখে খবর, সে সময় বিধায়ক পবিত্র করের এই সমস্ত অনৈতিক কার্যকলাপের ঘটনা সবই জানত দলের শীর্ষ নেতারা, কিন্তু তাকে দলীয়ভাবে জিজ্ঞাসাবাদ করার কোনো দায়িত্ব নেয়নি মেহনতি মানুষের মহান দল বলে কথিত সিপিআইএমের দলের রাজ্য সম্পাদক। আর এই সুযোগ নিয়ে একের পর এক অপকর্ম পবিত্র করের মাধ্যমে খয়েরপুর বিধানসভা এলাকায় সংগঠিত হয়েছে বলে অনেকেরই অভিযোগ। আরও অভিযোগ, ওই সময় খয়েরপুর এলাকায় হয়েছে একাধিক খুনের ঘটনা। খুনের ঘটনাগুলিকে নিয়েও আশ্চর্যজনকভাবে চুপ ছিল পার্টির নেতৃত্ব, যার কারণে মাফিয়াগিরির ক্ষেত্রে খয়েরপুর এলাকায় এক সময় ত্রাস হয়ে উঠেছিলেন পবিত্র কর, এমনটাই অভিযোগ ওই এলাকার সচেতন নাগরিকদের। পবিত্র করের বিরুদ্ধে আরও অভিযোগ, তিনি বোধজংনগর থানা এবং খয়েরপুর পুলিশ ফাঁড়িকে নিজের ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করতেন, যার কারণে উনার মদতপুষ্ট সমাজদ্রোহীদের নিয়ন্ত্রণে কোনো ব্যবস্থাই নেয়নি থানাসহ রাজ্য আরক্ষা দপ্তরের উচ্চ পদস্থ পুলিশ বাবুরা। ওই এলাকায় বেশ কিছু মাদক চক্রকে পবিত্র কর পরিচালনাও করতেন বলে অভিযোগ। সে সময় বিরোধী দলের দাবি ছিল, পবিত্র করের কারণেই অপরাধ নগরীতে পরিণত হয়েছিল খয়েরপুর এবং তার আশপাশের শিল্পাঞ্চল এলাকা। সে সময় বিধানসভাতে অধিবেশনকালে পবিত্র কর গঠনমূলক সমালোচনা করার থেকে শার্টের হাতা গুটিয়ে যে কোনো বিষয়ে মারমুখী হয়ে উঠতেই বেশি পছন্দ করতেন বলে বিরোধীরা দাবি করতেন। বর্তমান সময়েও পবিত্র কর খয়েরপুর এলাকায় আবারও তার নিজের আধিপত্য কায়েম করার জন্য উঠে পড়ে লেগেছেন বলে এলাকার লোকজনরাই দাবি করছেন। ফলে খয়েরপুর এলাকায় বর্তমান সময়ে যে শান্তির পরিবেশ রয়েছে তা আবারও অশান্ত হয়ে উঠতে পারে বলে অনেকেই মনে করছেন। এদিকে পবিত্র কর খয়েরপুরের বিধায়ক থাকাকালীন সময়ে যে সমস্ত খুনগুলি হয়েছে এবং যে খুনগুলোর কোনো ধরনের তদন্ত হয়নি, সেই খুনের ঘটনাগুলির কেস আবারও রিওপেন করার দাবি জানিয়েছেন খয়েরপুর এলাকার বহু মানুষ। এক কথায় অনেকেরই অভিযোগ, খয়েরপুর এলাকায় পবিত্র কর আবারও খুনের রাজনীতি ফিরিয়ে আনার চেষ্টা করছেন।
খয়েরপুর এলাকার লোকজনদের অভিমত, দিন যত এগিয়ে যাবে খয়েরপুরের পরিস্থিতি আরও বেশি অগ্নিগর্ভ হয়ে উঠবে, আর এটা হবে পবিত্র করের মদতে, এমনটা আশঙ্কা করছেন অনেকেই। ইতিহাস বলছে যে অনেক মানুষের রক্তে স্নান করেছে বাম দলের কিছু খুনি। অভিযোগ, খুনের রাজনীতি, রক্ত ঝরানোর রাজনীতিতে এই দলের পবিত্রবাবু অতীতে পারদর্শী ছিল, এখনও তিনি সেই ধারা অব্যাহত রেখেছেন। তবে পবিত্র করকেও মনে রাখতে হবে, সেদিন আর নাই। এখন বন্দুকের মুখে, ছুরির মুখে মানুষের মুখ বন্ধ করা যায় না। তবে ক্ষমতা দখলের জন্য রক্ত ঝরানোর প্রক্রিয়া যদি আবারও শুরু হয়, তাহলে ত্রিপুরার রাজনীতি বিষিয়ে উঠবেই, আর তার শিকার হতে হবে রাজ্যের মানুষকেই।
দর্শক বন্ধুরা, আমাদের অঙ্গীকার, খয়েরপুরের মাটিতে বহু রক্ত ঝরেছে, বহু মায়ের বুক খালি হয়ে গেছে। কার অঙ্গুলি হেলনে এই রক্তের হোলি তার পর্দা ফাঁস হবে আমাদের ধারাবাহিকে। আজ আমাদের প্রথম পর্ব। আগামী পর্বে দেখুন আরো লোমহর্ষক ঘটনা।